নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশ মাছের পেটি পিঠা। এই পিঠাটা এত সুন্দর হয় খেতে, এরকম যদি ইলিশ মাছের পেটি থাকে তাহলে কিন্তু একাই কিন্তু পনেরো থেকে কুড়িটা মতন খাওয়া যাবে, এত ভালো হয়। আর হাতের কাছে যদি শুধুমাত্র ময়দা, আটা, চালের গুঁড়ি যাই থাকে না কেন তাতেই কিন্তু বানানো যাবে, খুব সহজে বানানো যায়। তবে আজকে আমি পিঠাটা চালের গুঁড়ি দিয়ে বানাবো, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব। আর যেহেতু ইলিশ মাছের যে পেটিগুলোর মধ্যে ডিম থাকে সেইগুলো কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে, তো আজকে ইলিশ মাছের পেটি পিঠের মধ্যেও কিন্তু অবশ্যই ইলিশ মাছের ডিমটা কিন্তু থাকবে। তো তার জন্য আমি নারকেল নিয়েছি, নারকেলটাকে আমি এখানে ফাটিয়ে কুড়িয়ে নেব। এবার একটা কড়াই বসে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা নারকেল দিয়ে দেবো আর কিছুটা নারকেল রেখে দেবো। অল্প করেই নারকেল রেখেছি, মানে এক চামচের মতো রেখে দিয়েছি। এবার আমি অল্প পাটালি গুড় দিয়ে দিচ্ছি আর অল্প জল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে নারকেল ফাটানো জলটাই দিয়ে দিয়েছি। এবার নেড়ে ছেড়ে একটা আঠালো ভাব করে নেব। নারকেলের পুরটা খুব সুন্দর আঠালো ভাব হয়ে গেছে, এবার পুরটা নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে দেবো। এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার জলটাকে একটু গরম করে নেব। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আমুল দুধের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গুড়। এবার ভালো করে মিশিয়ে নেব। গুড়টা ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটা আমি একটুখানি ঠান্ডা করে নেব। বেশি গরম ভাবটা কিন্তু কেটে গেছে, হালকা হালকা এখন গরম আছে। এই অবস্থায় কিন্তু আমি সুন্দরভাবে মেখে নেব। হাতের মধ্যে অল্প অল্প করে জল ধরে তারপরে মাখবো।
এবার আমি হাতের মধ্যে একটুখানি ঘি মেখে নিচ্ছি, ঘি বা তেল মেখে নিলেও হবে। এবার এখান থেকে অল্প অল্প করে ডো আমি নিয়ে নিচ্ছি। এবার আমি একটু গোল করে মসৃণ করে নিয়েছি, এই যে। এবার একটু লম্বা ভাব করে নেব, এই যে এরকম লম্বা করে নিয়েছি। এবার একটু চেপে দেব, চেপে এদিকটা একটু সরু রাখবো আর এই দিকটা একটুখানি চেপে হাত দিয়ে এরকম একটু সমান করে নেব। এই যে এবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরির এই পেছন সাইডটা দিয়ে এভাবে একটু কেটে দেবো। এবার একটু হাত দিয়ে ছড়িয়ে দেবো। আর একটু হালকা করে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু একটা পেটি হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, এবার এখান থেকে নিয়ে নেব। গোল করে নিয়েছি, এবার আমি একটু লম্বা করে নেবো, এই যে আর একটু করে নিচ্ছি, যেরকম লম্বা করে নিয়েছি। এবার একটু চ্যাপটা করে দেবো। চ্যাপটা করে এই উপরের দিকটা একটু সুচালো রেখে নেবো। উপরের দিকটা একটু সুচালো করে নিয়েছি, এই যে। আর এই নিচের দিকটা একটু সমান করে দেবো। এবার ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে ঠিক এই ওপর থেকে একটু নিচের দিকে একটু দাগ কেটে নিয়ে দেবো। একটু ছড়িয়ে দেবো এভাবে।
এই যে আরেকটা হয়ে গেছে। সব মাছের পেটিগুলো করা হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মাছের পেটিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এই মাছের পেটিগুলো এবার আমি একটুখানি ভাপে সেদ্ধ করে নেব। এবার আমি একটা ডেকচির মধ্যে কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। এবার তার উপরে একটা এরকম থালা বসিয়ে দিচ্ছি। এবার আমি থালাটার মধ্যে একটুখানি তেল মেখে নেব। এতে করে পিঠেগুলো থালার মধ্যে লেগে যাবে না। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি থালা দিয়ে ঢেকে পুরো পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি দেখে নেব পিঠেগুলো কেমন হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো হয়ে গেছে। এবার পিঠেগুলো নামিয়ে নেব। এবার আমি এখান থেকে নারকেলের পুরটা নিয়ে নেব অল্প করে। এবার একটু গোল করে নেব হাত দিয়ে চেপে। এই যে এবার আমি এখানে একটা ইলিশ পেটে নিয়ে নিয়েছি। এবার ঠিক এই মাঝখানে দিয়ে দেব। এই যে আমার হয়ে গেছে একটা ডিম ভরা ইলিশ মাছের পেটি। এই পিঠেটা খেতে এত মজার কি বলবো, যেহেতু খামিটা পুরো গুঁড়ো দুধ দিয়ে, নারকেল দিয়ে, আবার পাটালি গুড় দিয়ে করেছি, সেজন্য কিন্তু বেশি মজার লাগে। দেখুন কি সুন্দর লাগছে ইলিশ মাছের পেটিগুলো। ডিম ভরা ইলিশ পেটি পিঠা একবারে তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।